বাংলাদেশের মানচিত্র উপরে উঠছে ধীরে ধীরে আর দৃশ্যমান হচ্ছে এনসিএল টি টোয়েন্টির ট্রফি। বাংলাদেশের অভিনব এই ভাবনা, তাও আবার জাতীয় লিগ নিয়ে। এর চেয়েও অসাধারণ এক আইডিয়া ছিল শুরুতেই, একটা মানচিত্র, বাংলাদেশের মানচিত্র। সেই রেখায় নিজ নিজ বিভাগের স্থানের নাম বসাচ্ছেন সেই বিভাগের খেলোয়াড়রা। সবার আগে চট্টগ্রাম বিভাগের প্রতিনিধিত্ব করতে আসেন চট্টগ্রামের নাম বসান ইয়াসির চৌধুরী রাব্বি। অন্যদিকে জাকির হাসান না থাকায় অমিত করেন সিলেটের প্রতিনিধিত্ব, সেখানে মানচিত্রে সিলেটের ছবি বসান অমিত। এরপরই অভিজ্ঞ স্পিন অলরাউন্ডার সোহাগ গাজী বরিশালের স্থানে বসান মানচিত্রের অংশ। এরপর থেকে একে একে আসেন বাকি সবগুলো বিভাগের প্রতিনিধিরা, যেখানে সর্বশেষ ছিলেন নাইম শেখ। এরপর সেই পূর্ণাঙ্গ মানচিত্র ধীরে ধীরে উঠতে থাকে এবং দৃশ্যমান হয় এনসিএল টি টোয়েন্টি ট্রফি। আগামী এগারো তারিখ সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এনসিএলের এবারের টি টোয়েন্টি লিগ।